উকিল এসে বলতেছে তাজুল ইসলাম মীর কাসেম আলীকে, মীর কাসেম আলী নাম শুনছেন? মীর কাসেম আলীকে তাজুল ইসলাম বলতেছে, স্যার আজকে রাত 12টায় আপনার ফাঁসি হবে। আজকে রাত 12টায় আপনার কি হবে? ফাঁসি হবে। তো মীর কাসেম আলী মুচকি মুচকি হেসে বলতেছে, ভাই এখন কয়টা বাজে? বলতেছে এখন রাত 9টা বাজে। বলতেছে আলহামদুলিল্লাহ, এখনো 3 ঘন্টা সময়। উকিল চমকে উঠছে, কে রে আজকে রাত 12টায় ফাঁসি হবে, আর 9টার সময় শুনে বলতেছে এখনো 3 ঘন্টা সময়। তাহলে 3 ঘন্টা সময় অযথা বসে থাকা লাভ নাই, আমি 2 ঘন্টা ঘুম পাড়ি। কয় ঘন্টা ঘুম পাড়ি? আমি 2 ঘন্টা ঘুম পাড়ি, যদি চেতন না পাই তুমি আমাকে ডাক দিও। উকিল মনে মনে চিন্তা করে পাগল হয়ে গেছে, ফাঁসির চিন্তা পাগল হচ্ছে। পাগল না হলে কয় ঘুম পাড়বো, 3 ঘন্টা সময় পর ফাঁসি হবি, আর বেচারা বলতেছে আমি ঘুম পাড়ি, যদি চেতন না পাই তুমি ডাক দিও। আপনারা বলেন তো রাত 12টায় ফাঁসি হবি, সে 9টার সময় ঘুমালে সে ঘুম ধরবি? আর বলতেছে যদি চেতন না পাই তাহলে ডাক দিও। উকিল মন খারাপ করছে যে ফাঁসির চিন্তা পাগলা হয়ে গেছে, চলে গেছে। উকিল বার হয়ে চলে গেছে ফাঁসির কন্ডম সেল থেকে। রাত 11:30টার সময় এসে দেখে মীর কাসেম আলী নাক ডাকা ঘুম পাড়তেছে। কি রে, আর ফাঁসি হবি, মাত্র আর আধ ঘন্টা বাকি, আর এই বেটা নাক ডাকা ঘুম পাড়তেছে। পায়ের আঙ্গুল ঝোঁকাইছে, লাফ দুটো বলতেছে, ভাই ফাঁসির সময় হচ্ছে? কয়, না স্যার এখনো আধ ঘন্টা আছে। তা আলহামদুলিল্লাহ। মীর কাসেম আলী বলতেছে আলহামদুলিল্লাহ। অজু করে 2 রাকাত নামাজ পড়ে, কোরআনের সূরা মুলক আর মুজাম্মিল তেলাওয়াত করে, ফাঁসির কন্ডম সেলের মধ্যে সবচাইতে ভালো যে পাঞ্জাবিটা আছে ওই পাঞ্জাবি গায়ে দিয়া শিরোনি দিয়ে মাথার চুল হাসড়ায় বলতেছে, উকিল দেখো তো আমার কেমন লাগতেছে। উকিল চোখের পানি বের করে বলে, হুজুর স্যার আপনার এখনো ফাঁসি হবে, আর আপনি সুন্দর জামা পরে চিরুনি দিয়ে মাথার চুল হাসড়াইয়া বলতেছেন কেমন লাগতেছে, আপনি কি শ্বশুর বাড়ি যাবেন? মীর কাসেম আলী বলতেছে, ফাঁসির মাধ্যমে আল্লাহ তাআলা আমার জন্য 8টা জান্নাতের দরজা খুলে দিবে। আল্লাহর প্রতি যারা ইস্তেকাম থাকবে, আল্লাহ বলেছেন আল্লাহ তাখাফ, তোমাদের কোনো ভয় নাই, ওলা তাহজান, তোমাদের কোনো চিন্তা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, দুনিয়া ছাড়ার সঙ্গে সঙ্গে জান্নাত দিয়ে তোমাদেরকে বরণ করা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আপনারা মুসলমান হয়ে যদি আমরা মরতে পারি, মনে করতেছেন অন্ধকার কবর? এই মুসলমানের বাচ্চারা, মুসলমানের ঘরে জন্ম নিলাম, কিন্তু মুসলমান হয়ে যদি মরতে না পারি, আমাদের মতন দুর্ভাগা এই দুনিয়াতে আর কেউ নাই। জোরে কোন কথা ঠিক কিনা? মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুনাফিক হয়ে মরবো, বেঈমান হয়ে মরবো, আমাদের মতন দুর্ভাগা কে আছে?
মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আল্লাহ আমাদের উপর কত রহম করছে, চিন্তা করছেন? আবার আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। আর মুসলমান হয়ে মরতে গেলে আমাদের কি করা লাগবে সেই বিষয়টাই আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আর আপনারা এই দিক সেদিক তাকাতাকি করেন, আপনারা মনে করতেছেন যে ওয়াজের মতো 2-4 ঘন্টা ওয়াজ করবে, সে টাইম নাই তো। যে বিষয়টা ধরছি এর উপরে তাফসির করে একটা ব্যাখ্যা বিশ্লেষণ করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। খুব খেয়াল করবেন। লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করা হবে। কি করা হবে? এই মনে করেন কি করা হবে? আইয়ুকুম আহসানু আমালা। এই পরীক্ষার বিষয়টা হলো সুন্দর আমল। তোমাদের যে বিষয় পরীক্ষা করা হবে, এই পরীক্ষার সাবজেক্টটা হলো সুন্দর আমল। জোরে কোন কি আমল? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, সুন্দর আমল যদি আমরা করতে চাই, আমরা সকলেই সুন্দর আমল করতে চাই, চাই কি চাই না? কিন্তু সুন্দর আমল করার একটা পরিবেশের দরকার আছে না নাই? এখন আপনার বাড়ি থেকে মসজিদ হলো 100 গজ দূরে। আপনার বাড়ি থেকে মসজিদ কত গজ দূরে? 100 গজ দূরে। এখন আপনি মসজিদে জোহর নামাজ পড়ার জন্যে বাড়ি থেকে রওনা দিছেন, অজু করে মসজিদে নামাজ পড়ার জন্যে রওনা দিয়েছেন, মনে মনে নিয়ত করছেন আমি সামনে কাতারে নামাজ পড়ব। বলেন তো আপনার নিয়ত ভালো না খারাপ? এই নিয়তে আপনি মসজিদ থেকে বাড়ি থেকে মসজিদে রওনা দিলেন, কিন্তু 100 গজের মধ্যে দুইটা বেপর্দা নারী আপনার দুই চোখত পড়ছে। দুইটা বেপর্দা নারী, অমুকের বউ আর অমুকের বউ, পর্দা করে না, রাস্তার মধ্যে আপনার দুই চোখত পড়ে গেছে। আপনি বলেন তো, চোখে যদি মশা পড়ে তাহলে তোলা যাবে না? চোখে যদি পোকা পড়ে তাহলে তোলার বুদ্ধি আছে না নাই? কিন্তু চোখে যদি বেপর্দা নারী পড়ে যায় সেটা তুলবেন কি দিয়া? কারণ চোখত পড়া মাত্রই আপনারা বলেন তো ওটা কি আর চোখত আছে? ওইটা একবারে এই জায়গাতে একটা মেমোরি আছে, বুঝলেন? এই মেমোরির মধ্যে সেট হয়ে গেছে। এখন আপনি মসজিদের সামনে গিয়ে নিয়ত করলেন, ইলা জিহাতিল কাবাতি শরীফাত, আল্লাহু আকবার। চোখ আছে সেজদার দিকে, মুখ আছে কাবার দিকে, আর মন খালি বলতেছে রাস্তাত কি দেখলাম রে, রাস্তাত কি দেখলাম রে। আপনার বলেন তো নামাজ হবে? এখানে নামাজ হবে? তাহলে যদি আপনি মসজিদে সুন্দরভাবে নামাজ পড়তে চান তাহলে বেপর্দা মুক্ত রাস্তা আমাদের দরকার। জোরে কোন কথা ঠিক কি না? বেপর্দা নারী মুক্ত রাস্তা আমাদের দরকার আছে না নাই? এখন রাস্তার বেপর্দা নারী মুক্ত করবার গেলে বর্তমান মানুষের তৈরি আইন দেওয়া সম্ভব না আল্লাহর কোরআনের আইনের দরকার? হ্যাঁ, জবান খুলে বলবেন, কার আইনের দরকার? তাহলে সুন্দর একটা পরিবেশ যদি তৈরি করতে চাই, সুন্দর একটা সমাজের দরকার। সুন্দর একটা সমাজ যদি আমরা তৈরি করতে চাই, তাহলে সুন্দর একটা রাষ্ট্রের দরকার। আর সুন্দর একটা রাষ্ট্র যদি গঠন করতে চাই, তাহলে মানুষের তৈরি করা আইন দিয়ে হবে না, আমার আল্লাহর কোরআনের আইন লাগবে। জোরে কন কথা ঠিক কি না? এখন আল্লাহর কোরআনের আইন যখন আমাদের বাংলাদেশে চালু হবে, তখন আমাদের ইমানটা কেমন হবে? কেমন ভালো? খুব ভালো। খালি মুখ দিয়ে করলেই হবি? আল্লাহর কোরআন দিয়ে যখন বাংলা চলবে, তখন আমাদের ইমানটা কেমন হবে আপনাদের বোঝানোর জন্যে, হ্যাঁ, বোঝানোর জন্যে বলতেছি। এক সময় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ক্যাডার, আমরা গুন্ডা বলি, ক্যাডার বলি, মাস্তান বলি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মাস্তান, সর্বশ্রেষ্ঠ গুন্ডা ছিল হযরত উমর। আবু জেহেল কিন্তু আল্লাহর নবীকে হত্যা করবার চাইছে, কিন্তু ডাইরেক্ট না। আর হযরত উমর ডাইরেক্ট নাঙ্গা তরবারি হাতে নিয়ে নবীকে হত্যা করার জন্য রওনা দিছিল। জোরে কন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, হযরত উমরের এই যে চরিত্র, নবীকে হত্যা করবে, এই চরিত্রকে বিমোচন করে দিছে কে? আল্লাহ না, কোরআন। তিনি যখন রাস্তার মধ্যে শুনতে পাইলেন, ওমর, তুমি নবী হত্যা করার জন্য নাঙ্গা তরবারি নিয়ে যাচ্ছ, তুমি কি জানো তোমার বোন আর ভগ্নিপতি ওই নবীর দলে ভর্তি আছে? ওই নবীকে মারতে না যায় বোন ভগ্নিপতির ঘরের দরজাত গিয়ে দেখে বোন আর ভগ্নিপতি ঘরের মধ্যে আল্লাহর কোরআন বলতেছে, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কি বোন ভগ্নিপতি মারতে মারতে একসময় বলল, তোরা যে কি পড়লি, তোরা যে ঘরের মধ্যে কিছু পড়তেছিলি সেটা একটু আমারে দে তো। বোন কি বললেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। ভাই, আপনি যত বড়ই মাস্তান হন, আমরা যেটা তেলাওয়াত করেছি ওইটা ধরবার গেলে আপনাকে পবিত্র হওয়া লাগবে। জোরে কন কথা ঠিক কি না? তাহলে আল্লাহর কোরআনকে ধরতে গেলে কি হওয়া লাগবে? পবিত্র হওয়া লাগবে। এই পবিত্র হতে গেলে কি করা লাগবে? বলে, আমরা যার দলে ভর্তি হয়েছি আপনাকেও তার দলে ভর্তি হওয়া লাগবে। জোরে কন সুবহানাল্লাহ। হযরত ওমর আল্লাহর নবীর দলে ভর্তি হয়ে এই কোরআনকে এমনভাবে গ্রহণ করলেন, কোরআন গ্রহণ করার কারণে শুধু হুজুর থাকলেন না, শুধু ইমাম থাকলেন না, এক সময় বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা হয়ে গেলেন। জোরে কন সুবহানাল্লাহ।